সকালের মেঘযুক্ত আকাশ খুব দারুণ লাগছিল। সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগেছি। তো একটু বাইরে এসে দেখ,
পুরো ভিডিও দেখুন, দেখে আপনার সত্যি ভালো লাগবে। আর আপনি কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ভিডিওটা কিন্তু খুবই একটা দারুণ ভিডিও হতে যাচ্ছে। আর এই ঠাকুরগুলো কোথায় তৈরি হয় সেগুলো আপনাকে জানাচ্ছি।
এখন যদি এটা রাতের বেলায় কাজ করছি, এদিকে বৃষ্টি হচ্ছে, কি করব? তো প্লাস্টিক দিয়ে পুরো ঢেকে নিয়েছি ঠাকুরটাকে। এই প্লাস্টিক অর্ডার দিতে হয়, অর্ডার না দিলেই প্লাস্টিক পাওয়া যায় না। তো অর্ডার দেওয়া ছিল, যার জন্য কাজ করতে সুবিধা হয়েছে। এবার মোটামুটি বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে, মানে ছিটে ফোটা মধ্যে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে হচ্ছে। দুজনেই শাড়ি আঁকছিলাম রাত্রে। এবার মোটামুটি আঁকতে আঁকতে রাত দুটো হয়ে গেছে। তো যেহেতু পরের দিন আমাদের ট্রেন, এখন আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, তো মোটামুটি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়েছি। এবার দিনের বেলা প্রচণ্ড রোদ, দিয়েও এত বড় শাড়ি করা হয়নি রাত্রে পুরোটা। তো এতটাই রোদ ছিল যে কাজ করাটা খুবই মুশকিল ছিল। মানে কমসে কম ভাই তো উপরে চোখ দিতে পারছিল, ওটা কোনো ব্যাপার ছিল না, পাখা ছিল। কিন্তু এদিকে রোদ এতটা হিট ছিল যে আমার একটা কলকা ফেলে দেখতে পাচ্ছ ভীষণ রোদ।
ছাওয়াতে এসে আমার রেস্ট করতে হচ্ছে।
আর পুরো মার্কেটটা দেখতে পাচ্ছ, ভীষণ বড় মার্কেট। আপনাদের পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, তো দেখুন।
ব্যাকগ্রাউন্ডে পিছনে প্রচুর ঠাকুর, পুরো মার্কেট জুড়ে প্রচুর মার্কেট আছে, দেখতে পাচ্ছি এদিকে বিশাল বড় মার্কেট।
এবার এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এই মার্কেট এক সাইড আর পিছনে আর এক সাইড আছে, দেখতে পাচ্ছ এইটা আর এক সাইড। এবার পুরো মার্কেটটা দেখো, আমি বাইকে চলে দেখাচ্ছি। দ্বিতীয় এখানে দুটোগুলো আপনাকে একটা লাগিয়ে দেখিয়েছি, এবার সেকেন্ডগুলো দেখাচ্ছি। প্রচুর ঠাকুর আছে, যে কত ঠাকুর আছে আনুমানিক ধরে রাখো বেশি, সবই কিন্তু সাইজ এরকম বড় বড়।
পনেরো থেকে কুড়ি হাজারের কম হবে না, কি তারও
এখানে তো খুব বড় বড় ঠাকুর আছে, এগুলো আপনার আরেকটা ভিডিওতে দেখাবো, রাত্রের ভিডিওতে। সে আপনি দেখুন জাস্ট এরিয়াটা কত বড়, আপনাকে এরিয়াটা দেখাচ্ছি।
টোটাল কারখানা ঘুরতে আপনার মিনিমাম পাঁচ ঘন্টার কমে হবে না।
প্যারিসের এখানে কোনো প্যারিস বাদ দিয়ে কোনো ঠাকুরের কাজ হয় না। এবার
টা হাঁটতে পারবো না বলেই বাইক নিয়ে বেরিয়েছি।
এবার দেখুন সামনে চলুন, এই যে ঘরটা দেখছি এটাকে আমি দিয়েছি গণেশ বাগান। পরে ভিডিওতে আপনাদের দেখাবো গণেশ বাগানটা অ্যাকচুয়ালি এটা কী। প্রচুর গণেশ ছোটো ঠাকুর এত সুন্দর করে সাজানো, আর এখানেও প্রচুর সুন্দর ঠাকুর আছে। এই ট্রেনটা দিয়ে বড় বড় ঠাকুর তুলে সরানো হয়, এক একটা বুঝতে পারছো কী ওয়েট। প্রচুর ঠাকুর এখানে আছে। আর সামনে এইগুলিতেও এইগুলিতে প্রচুর ঠাকুর, যাওয়া হয়নি। আর এখানেও প্রচুর ঠাকুর যেগুলো ঢেকে রাখা হয়েছে। এখানে উপরেও ঠাকুর আছে, নিচেও ঠাকুর আছে, মানে দুই তলায়। আর চারিদিকে দেখতে পাচ্ছ সামনে সব রোদে শুকানো হচ্ছে এগুলো ঠাকুরগুলো। তো প্রায় রং করা হয়ে গেছে। এবার আমরা দুই নম্বর গেট দিয়ে বেরিয়ে যাবো, দেখতেই পাচ্ছ। ভিডিওটা যদি সত্যি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।
ভীষণ বড়।